Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক afm Bahauddin nachim, তার একটি ফোন কল ফাঁস হয়েছে এবং সেখানে বোধহয় মানে যার সঙ্গে কথা বলছিলেন তার কথা আমি শুনতে পাইনি, বোধহয় প্রশ্ন করা হয়েছে যে Awami League কি ক্ষমা চাইবে কিনা। তিনি এই প্রসঙ্গে বললেন যে Awami League যদি ভুল করে থাকে তাহলে ক্ষমা চাইবে, যদি ভুল করে থাকে। এবং তিনি বললেন যে Awami League কি আত্মগোপনে থেকে বা কারাগারে থেকে অনুশোচনা করবে? আর Awami League যদি ভুল করে কোনো ক্ষমা চাইতে কোনো সমস্যা নেই, Awami League সেরকম দল নয় যে ভুল করলে তারা ক্ষমা চাইবে না, এরকমটি তার কথায় বুঝলাম এবং তিনি এটাই বলেছেন। এখন ক্ষমা আসলে কিভাবে চাইবে Awami League? যদি পালিয়ে থাকে তাহলে আমরা ফোন কল শুনতে পাচ্ছি, সেখানে চাইতে পারে। যারা প্রকাশ্যে কথা বলছেন দু চারজন, তারা চাইতে পারে, কিন্তু কারাগারে গিয়ে ক্ষমা চাইলে সেটি তো মানুষ দেখতে পারবে না, যাই হোক, বা শুনতে পারবে না। এখন এই প্রশ্নটা এসছে যে Awami League যদি ক্ষমা চায় তাহলে কি রাজনীতি করতে পারবে? সে বিষয়টি ভিন্ন। কিন্তু তিনি বলেছেন Awami League যদি ভুল করে থাকে তাহলে ক্ষমা চাইবে। এখন এই যে যদি শব্দটা আছে, এই যদি শব্দের উত্তরটা তো আমাদের কাছে নেই, কেননা Awami League বিশেষ করে যে কাজগুলি করেছে সেগুলোর জন্যে যদি অনুশোচনা তাদের না হয় তাহলে নতুন করে আবার কিছু করা মুশকিল। আমি প্রথমে বলবো যে গত পনেরো ষোলো বছরে তাদের যে তারা যে ক্ষমতায় ছিল তার মধ্যে তাদের প্রথমে যেটা হয়েছে সেটা হচ্ছে যে দুর্নীতি। Awami League এর নেতারা সবাই না, Awami League এর মধ্যে অনেক নেতাকর্মী আছেন যারা সৎ, কিন্তু যারা ক্ষমতার আশেপাশে ছিলেন তারা অনেক দুর্নীতি করেছে এবং Awami League এর উপরে ভর করে অথবা Awami League এর সঙ্গে মিলেমিশে অনেক আমলারা তারা অনেক দুর্নীতি করেছেন, অনেক লুটপাট করেছেন। এই বিষয়গুলো তো আসলে Awami League জানতো, তখন কিন্তু Awami League এটা মানে এই বিষয় নিয়ে তারা মাথা ঘামায়নি।
এরপরে আমি যদি আসি এই আন্দোলনের বিষয়, সেটি সেটি হচ্ছে একেবারে এটা নিয়ে তো মামলা হচ্ছে, এটি নিয়ে বলার কিছু নেই, কেননা যেহেতু মামলা হচ্ছে, অনেকে গ্রেফতার হয়েছে, এটির বিচার কাজ চলছে। যদি বিচার কাজ স্বচ্ছভাবে হয়, সুষ্ঠুভাবে হয়, তাহলে আমরা দেখব সে বিচার কাজ। তো অনেকে সংশয় প্রকাশ করছেন যে বিচার কাজ সুষ্ঠু হবে কিনা, কিন্তু আমরা আশা করব যে এই সরকার অন্তত বিচার বিভাগকে অথবা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি আছে সেখানে স্বচ্ছতার পরিচয় দেবে। সবাই ভালো থাকবেন।